মামলাবাজ।
শরীরটা ভালো তো বাবু সাহেব?
জি ভালো। ষাট।
অসুবিধা নেই, অসুবিধা নেই, লজ্জা পাবেন না। আপনাদের মতো জেনারেল পাবলিক ঘরের মধ্যে এরকমের সিভিল ড্রেস পরেই থাকে, এতে আমি কোনো মাইন্ড করিনি।
কিডা আপনারে পাও ধরে আমাকে উদ্ধার করতে কইছে? একটা কথা কান খুলে শুনে রাখেন, আমার জীবন থাকতে আমি আপনারে কোনোদিনই বিয়ে করব না, করব না, করব না। কথাটা কানে ঢুকাই না।
তুমি কিন্তু অযথা আমাকে গালাগালি করতে চাও। শোনো, তোমাকে কিন্তু আমি নিজের থেকে বিয়ের প্রস্তাব দেইনি। আর তাছাড়া তোমার যা চেহারা, তাতে তোমাকে আমার খুব একটা পছন্দও না। মা আমাকে তার নিজের ছাওয়াল বানাইছে, আর আমিও মায়ের নিজের মায়ের মতোই শ্রদ্ধা করি। আমি তো মায়ের কথা অমান্য করে পারি না। সেই জন্যই তো তোমাকে অপছন্দ হওয়া সত্ত্বেও আমি এই বিয়েতে রাজি হয়েছি। এখন এই বিষয়ে যদি তোমার কোনো নালিশ থাকে সেটা তুমি মায়ের কাছে কয়ে পারো, আমাকে বিষয়ে তুমি কিছু কয়ে পারো না।
চাচি আমি রেডি।
হুম, এমন ভাবে সাজগোজ করিস মনে হচ্ছে যেন বিয়ের বরযাত্রী যাচ্ছ।
চাচি বরযাত্রী না হোক বিয়ের বিষয়ই তো যাওয়া, একটু ফিটফাট না হয়ে গেলে কি চলে? এখন চাচি টাকা দেন, সকাল সকাল রওনা হয়।
শোন, তোরা যাওয়ার কাম নাই।
কি কোন চাচি আপনার না কোন শুভ কাজে দেরি করা লাগে না।
না, চিন্তা করে দেখলাম হাসানকে একলা ফেলায় চলে গেলে ওই জুলফিকের শয়তানটা তার উপর আবার আক্রমণ করে পারে।
আপনি চিন্তাটা ঠিকই আছে চাচি, ওই জুলফিকার ধরবে গেলে তো পাগলা কুত্তা হয়ে গেছে।
ওই পাগলা কুত্তেটা ঠিক মতো শায়েস্তা করতে না পারলি তো বিয়ে সাথে ঠিক মতো হইবার দিবি না।
কারেক্ট কথা কয়েছেন, ওই এক আগের থেকেই শায়েস্তা করার দরকার ছিল।
হুম, এতদিন মনে করেছিলাম ওই চ্যাংরাটা সহজ সরল বোকা শোকা, তোর চাচা যা কয় তাই শোনে, কিন্তু এখন দেখতেছি ছোটখাটো হলে কি হবে, সে একটা কালসাপ।
একদম ঠিক কথা কয়েছেন চাচি, পা থেকে মাথা পর্যন্ত একদম বিষ ভর্তি।
শোন, তুই হাসানেক যায় ক রেডি হয়ে নিক, তোকে আর হাসানেক সাথে করে নিয়ে আমি কোর্টে যাব, জুলফিকারের নামে কেস করব। হাসানেক চাকু মারবার গেছিল, হ্যাঁ, সেই কেসে তাকে আমি চোদ্দ শিকের মধ্যে ঢুকায়া তারপর আমি দিলবাহারের বিয়ে চিন্তা করব।
চাচি এবার একটা কামের কাম হয়ে যাচ্ছে, এতদিন ওরা ফাঁকা মাঠে গোল দিয়েছে। চাচি আমি হাসান ব্যাগ নিয়ে আসতেছি, আপনি রেডি হয়ে যান।
আচ্ছা।
আমি কি ধরে নেব আব্বা আপনি একজন ক্ষমতাহীন রাজা? যদি তাই না হবেন তাহলে পরে আপনি অর্ডার দেওয়ার পরেও একটা সামান্য সিটার কিভাবে এই বাড়ি ঘুরে ফেরা করে এখনো? আপনার তাহলে কিসের ক্ষমতা?
আমার ক্ষমতা বোঝার আগে ভালো কইরা কও আমারে, তুমি যে আম কাটা ছুরি নিয়া তোমার চাচির জায়গিরে মারতে গেছিলা, এটাকে আমারে কইছিলা? কার বুদ্ধিতে, কার পরামর্শে তুমি এরকম একটা হটকারী কাম করতে গেছিলা?
আমি তো কারো হুকুমে চাকু মেরে বের যাইনি আব্বা। কবের পারেন আপনার হুকুম না মানে যে আপনাকে অপমান করতেছে তার প্রতিশোধ নিবার গেছিলাম।
কিন্তু এখন তো আমি জনগণের কাছে দোষী হয়ে যেতেছি। সকলে মনে করতেছে ওই চাকু তোমার হাতে দিয়া আমি তোমারে পাঠাইতেছি। তাও যদি কামটা করতে পারতা।
কামটা তো করেই ফেলাইছিলাম আব্বা, কিন্তু ওই ফয়েজ পাগল আসেই তো বাঁচে গেল।
ভাইসা তো সে গেছে, এখন তো ফাইসে যেতেছো তুমি। আর সেই সঙ্গে আমি না পেঁচায় যাই, আমি সেই টেনশনে আছি।
আপনি টেনশন নিচ্ছেন কিসের জন্য আব্বা? ওই সামান্য একটা সিডার চ্যাংরাক আজ না হোক কাল তো আমি মার্ডার করবোই করব, এর জন্য আপনার টেনশন কিসের?
টেনশন আমার জন্য করতেছি না, টেনশন করতেছি তোমার জন্য। এই ঘটনা নিয়ে তোমার বিরুদ্ধে তো অস্ত্র মামলার প্রস্তুতি চলতেছে। হুম, তোমার চাচি নিজে কোর্টে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। অস্ত্র মামলা তো খুব খারাপ জিনিস, জামিনও হয় না। তুমি যে আমারে না কইয়া কেন এইসব হটকারী কাম বাজাল করো আমি বুঝতে পারি না।
এখন কি করবো আব্বা?
ওই চাকুটা কই?
চাকুটা আছে।
হ্যাঁ, ওই চাকু দিয়া যা আম ছিলা ছিলা খাও গিয়া যাও।
আচ্ছা, তুমি কিসের জন্য ওই ছোট লোক জুয়েরির সাথে মিটিং করার জন্য একেবারে অস্থির হয়ে গেছিলে? কত কিভাবে তোমাকে অপমান করলো, আমার গায়ের দুঃখ তো এখনো যাচ্ছে না।
দুঃখ করো না অন্তর, অপমান একটু সাময়িক হয়তো আমি হয়েছি, কিন্তু ভবিষ্যতের দিনগুলোর কথা চিন্তা করে আমি নিজের কাছে ক্লিয়ার হয়ে গেলাম।
তারা যদি তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে, তুমি কিসের জন্য তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে যায় অপমান হবে? আর আমার বড় বাবুর ব্যবহার যা হয়েছে, হায় রে, একটা জুয়েরি স্বামীর পক্ষ নিয়ে কিরাম করে তোমার মতো একটা শিক্ষিত ভগ্নিপতির সাথে ঝগড়া করলো।
অন্তর, তুমি অবাক হচ্ছ কিসের জন্যে? শোনো, প্রবাদ আছে, প্রবাদ, চন্দন বৃক্ষের পাশে থাকলে সেই বৃক্ষটা চন্দন হয়, সরা গাছের পাশে থাকলে সরা গাছ হয়। খোদার অশেষ মেহরবানিতে তোমার সাথে ওই জুলফির বিয়েটা হয়নি, কিন্তু দুর্ঘটনা বশত যদি বিয়েটা হয়ে যেত তাহলে পরে আজকের মতো তুমি ফার্স্ট এড হবার পারতে পারতে জীবনেও পারতে না। তখন ওই তিন ফুট জুলফিককে সাত ফুট বানানোর জন্যে তোমার ওই বড় বুবুর মতো আদাইরা ঝগড়া করতে, বুঝছাও?
তুই সকালবেলা উঠে এসব কি সব উদাহরণ দিচ্ছ?
অন্তর, জাস্ট বিষয়টা বোঝানোর জন্য তোমাকে কলাম, মাইন্ড করো না। তবে তোমার বুবু আর দুলা ভাই যত অপমানই করুক, আমার কাছে কিন্তু আনন্দই ঠেকতেছে।
কেউ অপমান হয় যে মনে আনন্দ হয়, এ কথা তোমার কাছে প্রথম শুনলাম।
সেই জন্যই তো আমি অন্য সকলের থেকে একটু আলাদা, মানে উন্নত মানুষ। শোনো, তোমাক কইছি না তোমরা সকলে বর্তমান নিয়ে ভাবো, অস্থির হয়ে যাও। আমার ভাবনা হচ্ছে কমপক্ষে একশো বছর পরের টাইম ধরে, বুঝছাও?
কি জানি তোমার কথা বুঝতে গেলে মাথাটা ভার হয়ে যায়।
শোনো তাইলে, সহজ করে ক্লাস টু এর অঙ্কের মতো করে তোমাকে বুঝাই দিচ্ছি। এই যে দিলমহল, এই দিলমহলের কর্ণধার মানে একচ্ছত্র আধিপত্য বিস্তারের জন্য আমি মিশন নিয়ে আগাচ্ছি। এখন এই দিলমহলের মালিকটাকে আমার শাশুড়ি, মানে তোমার আম্মা দিলরুবা বেগম। ভবিষ্যতে এই আসনে বসবে হচ্ছে তুমি, দিল আফরোজ।
কেস করলি আর ঠেকাবো কেবা করে মনি, তোমার ভগ্নিপতি তো আরো আনন্দ হবে নি।
আব্বার সাথে আগে থেকে বিষয়টা নিয়ে একটু পরামর্শ করে রাখবে।
খুব ভালো কথা মনে করেছ শোনা, তুমি কি আব্বার কাছে ঘটনাটা খুলে কবে?
কে আমি কে?
তাহলে তো তোমারও আমার আব্বার মতো ব্যারিস্টার হওয়া লাগবে। এক কাজ করো, আমার আব্বার কাছে ব্যারিস্টারির ট্রেনিং নেওয়া শুরু করে দাও।
ওরে অন্তর, এইটা তুমি কোনো কথা বলে অন্তর, আমি কিসের জন্য একজন ভুয়া ব্যারিস্টারের কাছে ট্রেনিং নেবো কও দেখিনি?
তুমি আমার আব্বার নামে এসব কি কথা করছো?
ওরে সোনা, মাইন্ড করো না, কথাটা আমার না, দুষ্ট লোকে এই ধরনের কথাই কয়।
মানুষ কয় কয় শান্তি পাক, তুমি কবে না।
আচ্ছা, এই কথা যদি আব্বার কাছে যায় তাহলে তোমার প্রতি আস্থা আব্বার কমে যাবে না? তখন এন্টিপার্টি কিন্তু সুযোগ নিবে।
বাহ বাহ বাহ, good good good, very good. এই আজকে পয়লা একজন জ্ঞানী মানুষের স্ত্রীর মতো কথা বলে তুমি। যাকে যে কথা তোমায় করছিলাম, আমি একজন ডবল বিএ ম্যান, ইচ্ছা করলে যে কোনো টাইমে ব্যারিস্টারি পাশ করে যে কোনো টাইমে পাশ করে আসবার পারি, যদি তুমি চাও।
না, দরকার নেই। এমনিতেই সব সময় তুমি এসি ডিসির সাথে থেকে কোনো সময় দিতে পারো না। ব্যারিস্টারি পড়া শুরু করলে তো তোমাকে আমি কাছেই পাবো না নে।
ওকে মাই ডিয়ার ডার্লিং, বাদ দিলেন, কথা দিলাম ব্যারিস্টারি পড়, কিন্তু মিশন কিন্তু চালু থাকলো। এই দিলমহলে ভবিষ্যৎ কর্ণধার কিন্তু তোমাকে হতেই হবে। ফুল যখনই ফোটে রে মন খোঁজে তারে, আমি মনে মনে খুঁজি ভালোবেসেছি জানি, ফুল যখনই ফোটে রে।
দেখ তো কে রে, ওটো হাত মুখ ধো, সকাল থেকে তো তুমি উঠলেই না।
হাত মুখ ধুয়ে আর কি হবে শোনা, এই জীবনে যে আমার বেকার হয়ে যাওয়া লাগবে আমি কল্পনায় কোনোদিন চিন্তা করি নাই মনে।
থাকবে, এত মন খারাপ করো না, মানুষ মনে করে সারা জীবন ভরে খেলতে পারে, কোনো না কোনো সময় প্লেয়ার গানে রিটায়ার করাই লাগে। তুমি মনে করো যে তুমি রিটায়ার করেছ।
সে কথা কয় তো মনে মনে সান্ত্বনা নেওয়াই যায় শোনা, কিন্তু আমাদের এই জুয়ে খেলাটা তো অন্য আর পাঁচটা খেলার মতো না রে মনি। অন্য সব খেলার খেলোয়াড়রা রিটায়ার করার পর তারপরে জুয়ে খেলায় জয়েন করে। তার চেয়ে বড় কথা হলো কি জানো মনি, আমাদের লাইনে জুয়ে খেলোয়াড়রা তাদের বয়স যত বাড়ে তাদের মূল্য দাম তত বেশি বাড়তে থাকে। আমার সেই জিনিসটা হবি না মনি।
দেখ দেখ তো কিরম করে মন খারাপ করতেছে, তুমি এরকম করে মন খারাপ করো না তো। দেখো আমি করছি, তোমার ভাগ্যে যদি থাকে একদিন না একদিন তুমি খেলার মাঠে ফিরে যাবে।
তোমার কথা জিনিস সত্যি হয় শোনা, আমি যদি ঘরের ভিতর বন্দি থাকি তাহলে পরে তো অসুস্থ হয়ে যাবো মনি। তার সাথে বড় সত্যি কথা কি জানো, ওই যে তোমার এই সিটার ভগ্নিপতি, তার কথা তো কানে আসবি, সে তো সবসময় বেয়াদবের মতো কথা কয়, তুমি জানো না মনি?
তুমি ঠিকই কইছো, কে রে, স্বপনের বউ জয়গুন কি সত্যি সত্যি কেস টেস করে দিছে?
কেস করলি আর ঠেকাবো কেবা করে মনি? তোমার ভগ্নিপতির তো আরো আনন্দ হবে নি।
আব্বার সাথে আগে থেকে বিষয়টা নিয়ে একটু পরামর্শ করে রাখবে।
খুব ভালো কথা মনে করেছ শোনা, তুমি কি আব্বার কাছে ঘটনাটা খুলে কবে?
কে আমি কে? তুমি নিজেই যাও, তুমি তো আব্বার সাথে কথাই কও না। তুমি যদি নিজে যাই আব্বার কাছে কথাটা কও তাহলে দেখবেন সেরকম খুশি হবি না। তোমার মেজো ভাই রাতে সারাদিনই যায় তেল মারি মারি কথা কয়, তুমি একটা বার আব্বার কাছে যাও না। যাওয়া লাগে, মানুষের চোখে চোখে থাকা লাগে, তাহলে না মানুষের চিন্তা ভাবনার মধ্যে থাকে। তুমি যাওই না আব্বার কাছে।
শোনা, আমি তো কবেরই চাই, এই কথাটা খালি তুমি কয়ে দাও।
আমি করছি না, তুই যাবি।
হ, এই উসিলায় আব্বার কাছ থেকে আমাদের ম্যারেজ ডেট ডেটটা জানা যাবে নি। আচ্ছা ঠিক আছে শোনা।
দিলরুবা বেগম দাঁড়াও, একটু শান্ত হয়ে দাঁড়াও, আমার কথা শোনো, ব্যাগটা রাখো, শান্ত হয়ে একটু বসো। এটা সামান্য জিনিস নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার কি? মনে করো আমি তোমার রিকোয়েস্ট করতেছি।
ও, বিষয়টা তোমার কাছে তো সামান্য মনে হচ্ছে। হ্যাঁ, চাকু নিয়ে খুন করবার যাওয়ার ঘটনা তোমার কাছে সামান্য মনে হচ্ছে, তার মানে কি খুন করে ফেলালি পরে তোমার কাছে সেটা ঘটনা মনে হইতো না?
আরে কিসের খুন? খুন এত সোজা নাকি?
রে বুকা, মনস্থির কর রে বুকা।
দুলা ভাই, আমার কথা বাদ দেন, আজকে আপনার একটা দারুণ খবর দে, দারুণ একটা ঘটনা ঘটে যাচ্ছে।
কিসের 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 দারুণ ঘটনা?
ও যে আম কাটা ছুরি নিয়ে সামনে গিয়ে খাড়া হয়েছিল, ওটা তো মানুষ খুন করা দূরের কথা, একটা চোর ওই পাখিও জবাই করা যাবে না।
তার মানে কি তুমি চাকুটা দেখিস? এই না করলে যে তুমি কিছুই জানতে না,
সত্য কথা, আমি কিছুই জানতাম না, এখনো কইতেছি আমি কিছুই জানি না।
তাহলে কেমন করে জানলে যে জুলফিকার আম কাটা চাকু নিয়ে গেছিল?
অভিজ্ঞতার আলোকে আম কাটার চাকু ছাড়া বড় চাকু জুলফিকার পাবে কোথায়?
আরে কোনোভাবে সেটা পুলিশ ধরে জিজ্ঞাসাবাদ করলেই জানা যাবে। মনে করো যে ওই চাকুর সাইজটা কেমন ছিল সেটা জানার জন্য কেস করা হচ্ছে।
বাদ দাও দিলরুবা বেগম, সাওয়াল পাওয়াল সাওয়াল পাওয়ালে মিলে একটা কাণ্ড করে ফেলছে। এইরকম তুচ্ছ বিষয় নিয়ে এরকম সিরিয়াস হওয়ার তো কোনো দরকার নাই।
আবারই কষ্ট তুচ্ছ ঘটনা। হ্যাঁ, তোমার নাক ডাকার অত্যাচারে অতিষ্ঠ হয়ে নাক চাইপে ধরলি পারে সেটা তুমি মার্ডার কেস বানাই ফেলাও। আর দিনে দুপুরে একটা সাউলেক চাকু দিয়ে খুন করবার গেল, সেটা তোমার কাছে সামান্য ঘটনা হলো।
আরে দিন দুপুরের ঘটনা বলেই তো আমি সামান্য কইতেছি, তুমি তো রাতের বেলা আমার নাক চাপে ধরছিলা।
শোনো, তুমি সামান্য ব্যাপার নিয়ে খামাখা ব্যস্ত হইতেছ। বন্ধু বান্ধব ইয়ার কি করতে গিয়ে একটা চাকু করছিল, এই কথার উপরে তো মামলা ডিসমিস হয়ে যাবে।
ও তাহলে আর সমস্যাটা কি? তোমার জুলফিকার তো তাহলে জিতেই গেল, তাহলে আর টেনশন হাত ঠেকাবে চাচ্ছ কিসের জন্য? আমার কাম আমার করবার দাও, আমি তোমার জুলফিকার সাহায্য করবো কইছি তো কইছি।
এই দেখো, তাও মাথা গরম করে। আচ্ছা বাবা ঠিক আছে, আমি ধরে নিলাম ছেলেটা অন্যায় করছে, আমি ওর কান ধরে এনে তোমার জায়গিরের সঙ্গে হাতায় হাত মিলাইয়া মীমাংসা করে দিতেছি, তাও তুমি এরকম হটকারী কাম করতে পারবে না দিলরুবা বেগম।
তুমি কি মীমাংসা করবা সেটা আমি জানি। কায়দা করে তোমার জুলফিকার বাঁচাইবার চাচ্ছ তাই না? তাতে করে একবার হাসানেক খুন করবার যায় ফেল মারিছে, পরের বার যাতে আর ফেল না মারে সেই ট্রেনিং দিয়ে দেবে তাই না? ওইসব হচ্ছে না, আমি কইছি তো কইছি, কেস আমি করবই। হুম, যা হবে তাই আইনের মাধ্যমেই হবে।
দিলরুবা বেগম, দিলরুবা বেগম, আমি তোমারে কোনো অবস্থায় যাইতে দিব না। যদি যাইতে হয় আমার লাশের উপর দিয়ে যেতে হবে, আমাকে মারি।
হুম,
না না না, তুমি যাইতে পারবে না, তুমি রাখো, তুমি তুমি রাখো, তুমি রাখো, তুমি কাগজপত্র রাখো।
আরে আরে সাইডে দাও, কি কি শুরু করেছো কি?
না না, আহা তুমি রাখো, আমি রাখো রাখো রাখো, শান্ত হয়ে বসো।
ওরে।
হ্যাঁ বসো বাবা বসো, এত উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নেই, খুবই সামান্য বিষয়।
কিরে, বেশভূষার বেশ রাতারাতি পরিবর্তন, চুলের ফিটিং সব কিছু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, ঘটনা কি? আমার কথা অনুযায়ী কি বিয়ের ক্যান্ডিডেট হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলাচ্ছ নাকি?
দুলা ভাই, এসব কথা কয়ে আমাকে লজ্জা দিয়েন না।
হ্যাঁ, তাহলে ঠিক ধরেছি। আমার প্রস্তাব শোনার সঙ্গে সঙ্গে লজ্জা লাগতেছে, তার মানে কি? তার মানে কি বিয়ে করার জন্য কি উতাল পাতাল হয়ে গেছো? মানে খুব বিয়ে করার রোগে ভুগতেছো তুমি?
দুলা ভাই, আমি সামান্য চাকর বাকর মানুষ, আপনার কাছে অনুরোধ করতেছি এই ধরনের কথা কয়ে আমার বিপদে ফেলায়েন না।
এই এতক্ষণে তুই সত্য সত্যি চাকর বাকরের মধ্যে কথাটা কয়ে ফেলালি রে রতন, কিসের বিপদ হবে রে ক? এই তোর কি আমার উপরে কোনো আস্থা নেই? আমি যদি তো ক্যান্ডিডেট হিসেবে মনোনয়ন দিই, বিপদ হওয়া তো দূরের কথা, জয় তোর কনফার্ম গ্যারান্টি দেবার পারি। রে বুকা, মন স্থির কর রে বুকা।
দুলে ভাই আমার কথা বাদ দেন, আজকে আপনার একটা দারুণ খবর দিই, দারুণ একটা ঘটনা ঘটে যাচ্ছে।
কিসের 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 দারুণ ঘটনা? গোপনে কি হাসান আর দিলবারের বিয়ে হয়ে যাচ্ছে? এ তুই কি সেই জন্য এরকম সাজুগুজু করে বরযাত্রী হয়েছে রে রতন? কোর্ট ম্যারেজ নাকি রে?
দুলে ভাই আজকে আপনার সব আইডিয়া কিন্তু ফেল মারতেছে, মনে করো মিস ফায়ার করতেছে।
হ্যাঁ, মিসফায়ার করতেছে?
হুম,
তাহলে পরে কি আমার মাথার ব্রেন কি শর্ট হয়ে গেল নাকি? ঠিক মতো কাম করতেছে না? এই কি কি দারুণ ঘটনাটা কি রে কনা?
আমাদের জুলফিকারের নামে কেস হয়ে যাচ্ছে।
বিয়ের আগে তাও দিনের মধ্যে দু একটা কথা হইতো, এমন এক বিশাল সাহেবের সাথে তার বিয়ে হয়েছে, তার স্ত্রীর সাথে কথা কবের লাগলে বড় মনে করে যে গলায় স্টাই বাঁধা শিখা লাগবে।
শিখলেই হয়, নিষেধ করেছে কিটা? আপনার ভাইরার তো মনে করেন মেলা পুরানোটাই পড়েই থাকে।
তার মানে কি তুমি স্বীকার করে নিলে যে তোমার সাথে কথা কবের লাগলে পরে গলায় স্টাই বাঁধা লাগবে?
না না, আমি সে কথা কইনি।